বক্তপুরবাসী ব্যাঙ দোয়া করবেন, পর্যায়ক্রমে বক্তপুরের সমস্ত রাস্তা ইনশাল্লাহ আরা করে দিই।
যে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করছি।
ত্রিশ বছর উর অপেক্ষা করছি আর মনে হয় এই রাস্তা একটা ইটে পর্যন্ত কোনো কি হয় না ফেলা হয়।
বেগুনের দোয়া ভালোবাসা চেয়ারম্যান চলে এসেছি এবং রাস্তার হামু চালু।
বাকি কাজ সম্পূর্ণ করিবে বলে চেষ্টা করছি বিভিন্ন সহযোগিতা।
ফটিকছড়ির বক্তপুর চারা বটতল টু মুকিম শাহবাড়ি সড়ক দুই বিদ্যালয়ের কয়েকশো শিক্ষার্থী সহ শত শত মানুষের চলাচলের পথ এটি। দীর্ঘদিন সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়ে সড়কটি। সড়কের বিভিন্ন স্থানে তৈরি হয় গর্ত, যার দরুন শিক্ষার্থী, পথচারী, বয়স্ক মানুষ, রোগী ও তাদের স্বজনরা চলাচল করতে গিয়ে বেকায়দায় পড়তে হতো। ইউপি নির্বাচনের সময় সড়কটি সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন ফারুকুল আজম বিএসসি। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তিনি ধাপে ধাপে সড়কটি সংস্কার করেন। সর্বশেষ চারা বটতল থেকে বাকি পাঁচশো সত্তর ফুট সড়ক আরসিসি ঢালাই দ্বারা উন্নয়নের মধ্য দিয়ে সংস্কার শেষ করেন। বারো জুন বৃহস্পতিবার সকালে সড়ক উন্নয়ন কাজ পরিদর্শন করেন ইউপি চেয়ারম্যান ফারুকুল আজম, স্থানীয় প্রবীণ মুরব্বী আবুল কাশেম, প্রবাসী আবুল মনসুর, মোহাম্মদ আনসুর, ইউপি সদস্য মোবারক আলী, জয়নাল আবেদিন, গরিবুল্লাহ সহ এলাকাবাসী।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আই বক্তপুরের চেয়ারম্যান হিসেবে যখন নির্বাচন করি, এই সময় একটা প্রতিশ্রুতি দিলাম এলাকাবাসীরে, এই সারাবট্ট সারাবট্ট গোলদার বাড়ি সড়ক সারাবট্ট তোর মুন্সির বাড়ি মুকিম শাহ বাড়ি পর্যন্ত আই রাস্তাও গড়ে দিই ইনশাল্লাহ। আগে যতদূর করছি করছি, এখন সম্পূর্ণ রাস্তাও আর আজিয়ে খাস ধরছি সম্পূর্ণ রাস্তার আরসিসি ঢালাই। যেহেতু ফিস করিবার মতন শক্তি আনতে নাই, I RCC ঢালাই করিবার শক্তি আছে ইনশাল্লাহ। আরসিসি ঢালাই ব্যাগুনো চাই আইন করে দিই। দীর্ঘ তিরিশ বছর হইতে এই রাস্তা অনেকে হামলা করে, এই রাস্তাগুলো খুব অবহেলিত অবস্থাতে আছিল। আই জেলতন বাইরে হইতে আজি চার তারিখ চার তারিখ বাইরে হয়ে আজি আষ্ট দিন নদিন আর তা আইয়ের আই আরো দুয়ার রাস্তার হাত করছি, দুইজন সরকার মিথ্যা মামলার কারণে জেল আর পিছিয়ে পড়ছে মনে করছি ইনশাল্লাহ আই টাড়ি দেওয়ার ব্যবস্থা করি, খুব চেষ্টা করি। বক্তপুরের সমস্ত খাসির জিন স্থবির হয়ে আছিল, আজ দেড় মাস জেলত আছিলাম যে জিন স্থবির হয়ে আছিল, ইন খুব দ্রুত টানে দিবার লাই। এলাকাবাসী আর ফোয়ারা আছে, এলাকাবাসী অসম্ভব সহযোগিতায়, এই অঞ্চলের মানুষের অসম্ভব সহযোগিতায় অসম্ভব সারা দিয়ে মানে আর দিনতে পাঁচ দিন সহযোগিতা করছি। এই সহযোগিতার কারণে এই রাস্তা এত বড় রাস্তা ও আর করতে আর ব্যাক ব্যাক পাইতো নয়। বেগুনে দোয়া করিবেন, বক্তব্যবাসী বেগুনে দোয়া করিবেন, পর্যায়ক্রমে বক্তপুরের সমস্ত রাস্তা ইনশাল্লাহ আরা করে দিই। আজ যতদিন আছি, আজ যতদিন থাই, আর তাই আয় ইটা তো দিয়ে দেখুম, সিমেন্ট তো দিয়ে দেখুম, বক্তপুর লাই যিও যা প্রয়োজন ইনশাল্লাহ আমি গরিবের চেষ্টা করছি। আর এক এক কারণে ফিস পাইতাম না ইনশাল্লাহ। আর বিয়াগুনে একটু ধৈর্য ধারণ করেন, আরো রাস্তা যে আছে এই আরা করছুম, পর্যায়ক্রমে আস্তে আস্তে গড়ে যাই ইনশাল্লাহ। বিয়াগুন আরো দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আর চেয়ারম্যানের। এই রোডটা প্রথমে আরো দাবি দিলাম যে সারা বছর মুখিসা রোডটা করে দিলাম পারবো। চেয়ারম্যানে আশা করি আর আর ওয়াদায়েন জিয়ান ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করছি। ইয়ান চেয়ারম্যানে আর বক্তব্য এই সারা বটল অথবা মুখিসার বাড়ির পক্ষ ধন্যবাদ জানাই ইয়ান। আশা করি আরো কিছু কিছু কাজ আছে বক্তব্য সারা বট্ট বলি না, আর কিছু বক্তব্য যে কাজ আছে মানুষ কিছু কাজ আছে ধারাবাহিকভাবে আশা করি একদিন খাস আর ঘুরে দিব বলে আইন আশা করি ওর কাছে। তো এখন এলাকাবাসীর সহযোগিতা ব্যাগগুলো যদি খাস খান করে দেয়, আর এলাকাবাসীর কিছু সহযোগিতা দরকার আছে, আর যেন আরো সহযোগিতা করছি রাস্তা আর কিছু কিছু বিত্তশালী আছে তারাও যেন এগিয়ে আসে আর খাসান যেন ওই যায় গুফান ব্যাগগুলোর কাছে আশা আশা প্রকাশ করি।
অনেক দিনের আশা আছিল Serabottol to kindergarten primary school এই রাস্তায় বেলায় ত্রিশ বছর উড় অপেক্ষা করছি আর মনে হয় এই রাস্তা একটা ইটে পর্যন্ত কোনো কি হয় ন ফেলা হয়। আজ আর আর ফারুক চেয়ারম্যানের এই নির্বাচিত হইবার আগে আশ্বাস দিয়ে মানে আর রাস্তা করিব, এই যার দাবি আসলে নুরগড় সড়ক করিব, তারপর দিয়ে নদী চেয়ারম্যান রাস্তা করিব, এরকম সব রাস্তা বেশি খারাপ। এই রাস্তায় যদি গড়ে দেয় চেয়ারম্যান তো চেয়ারম্যানকে নিয়ে যাই যদি কাজ করে। তো আল্লাহ রহমতে ইনশাল্লাহ আর চেয়ারম্যানের কথা দেখি আর মেম্বারের কথা দেখি আজ কষ্ট করি সকাল তুলে এই পর্যন্ত চেয়ারম্যানে আমরা আসিল, আর মেম্বার সাহেব আছে, আর এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আছিল এবং মেম্বার সাহেব আছে। এই আই এলাকার পক্ষতুন মুন্সিয়াবাড়ি, গোলদারবাড়ি এবং সেরাবট্টল পক্ষতুন চেয়ারম্যান মেম্বার সাহেব ধন্যবাদ জানাই, এলাকার পক্ষতুন এখনো ধন্যবাদ জানাই। আর এখান থেকে চেয়ারম্যানের মিথ্যে মামলা দিয়ে যারা হয়রানি করেন ইয়ার আর এলাকাবাসীর পক্ষতুন নিন্দা প্রতিবাদ জানাই। কারণ চেয়ারম্যানের চেয়ারম্যানের জনগণের এক এক ভোটে নির্বাচিত হয়েছে, চেয়ারম্যানের কোনো দুর্নীতি নাই, চেয়ারম্যানের যে গাছ হারিয়ে ঘর করছি তাও ভোট নীতি করছি, তাও ইয়ার এই যে ষড়যন্ত্রমূলক যে হয়রানি করেন ইয়ার এলাকাবাসীর পক্ষতুন আর বিশেষভাবে ব্যাকুণ মিলি প্রয়োজনে প্রতিবাদ করি পেলাই আর একটা পরিকল্পনা লই ইনশাল্লাহ জিয়ান গরম করে চেয়ারম্যান আড়াই করছুম, কিন্তু চেয়ারম্যান আড়ারে তো আর কিছু হাত বাকি আছে আড়ার করে দিবে আর অনুরোধ জানাই এবং ব্যাকুণ ধন্যবাদ জানাই। আর।
আসলে এই এলাকার মানুষ বিশেষ করে পাঁচ নম্বর ওয়ার্ডের হইল চার নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের জনসাধারণ এবং এই দুজন প্রতিষ্ঠান আছে, একখান আছে গোলদারবাড়ি প্রাইমারি স্কুল আর একখান আছে গোলদারবাড়ি কেজি স্কুল। এই দুজনত প্রায় হাজার বারোশোর মতো ছাত্রছাত্রী আছে। ইতারা চলাচল এবং বিভিন্ন ইউনিয়ন পার্শ্ববর্তী নানাপুর এই স্কুলের ছাত্রছাত্রী আছে। এই রাস্তাঘাট কিন্তু বেশি কষ্ট আছিল, যেহেতু আর আর ওয়ার্ডার এবং আর পার্শ্ববর্তী ওয়ার্ড যদি বক্তব্যের মানুষ এই রাস্তাওয়ালা বেশি আশা করছি। বর্তমান চেয়ারম্যানের কাছে এখন দাবি দিই নির্বাচন সময় এবং বর্তমান ওই ওয়ার্ডের মেম্বার আর সদ্য কুলু মুবারক কুলু সহ এখন প্রতিশ্রুতি দিই। আর বড় ভাই মনসুর প্রবাসী আবুল মনসুর হয়ে তার ছোট ভাই আনসুর আছে, এটা আর সাবেক মেম্বার আনোয়ার পাশা আছে। তো ব্যাগুনের আশা ইনশাল্লাহ পূরণ করে চেয়ারম্যানে। তো পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা মনে করছি এই কাজ কোরবানির আগে আছিল, হয়তো চেয়ারম্যানে কোর্টত গিয়ে সারেন্ডার করছি, কারাগার গিয়েও তার সাথে কাজ রেডি দেবো ইনশাল্লাহ। আল্লাহ রহমতে এলাকার জনগণের সার্বিক সহযোগিতায় বেগুনের দোয়ায় ভালোবাসায় চেয়ারম্যান চলে এসেছি এবং রাস্তার হামও চালু হয়ে আজ কোরবান গিয়ে চার দিন চার পাঁচ দিনের দিন আজ রাস্তার কাম পুনরায় চালু হইয়া আজ প্রায় পাঁচশো ফুটের কাছাকাছি ডালাই আছে। তো এই বিশেষ করে যে আনসার তারা মনসুর ভাই তারা যেভাবে সহযোগিতা করছে এলাকাবাসী, কিন্তু আর বাইনে গরিবুল্লাহ আছে, তো বিয়াগুলো যদি ইনশাল্লাহ আর সহযোগিতা করে ইনশাল্লাহ বক্তপুর এক হইতে নয় নম্বর ওয়ার্ডের কাছে আমরা যতক্ষণ পর্যন্ত আছি আমরা বারো জন পরিষদ চেয়ারম্যান, তেরো জন সেক্রেটারি, চোদ্দ জন বিয়াগুনি এবং বক্তপুর সমস্ত জনগণের সহযোগিতা লই আমরা এই কাজ দাফে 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 ইনশাল্লাহ এক হইতে নয় নম্বর ওয়ার্ড গড়ে দেব ইনশাল্লাহ। আর ব্যাগুন সহযোগিতা স্যার, সবাই ধন্যবাদ জানাই।
আজ বহু বছর পর্যন্ত এই রাস্তা গোবলাবাড়ি সড়ক রই, মুকিম বাড়ি রই, নুরগনি সড়ক, আব্দুল হাদি সড়ক এই খুব অবহেলিত আছে। তো আরও এখন নির্বাচনের আগে আরও এখন আশা আছে যে যে নির্বাচিত হইব চেয়ারম্যান সমন্বয় করিয়ে আর পাঁচ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ যেন যথাযথভাবে গড়িতে পারি। আর কিছু পানি নিষ্কাশনের পথ প্রতিরোধে গিয়ে গই ইয়ানো মনে করেন আর কিছু কিছু ইয়া করছি, আর বাকি মনে করেন আগামীতে পানি নিষ্কাশনের পথ সুগম ব্যবস্থা করিবার আমরা চেষ্টা করছি। এলাকাবাসীর যে সহযোগিতা আরা পায়, বিশেষ করে এই এই রোডটা করিবার সময় দিন আনসুর তারার, গরিবুল্লাহ তারার, এই পাশা মেম্বার তারার, আরও যারা মনে করেন ব্যাকরণ নাম কইতে পারে, ব্যাকরণ যে সহযোগিতা পাই ব্যাকরণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এই আগামীতেও যেন আর ব্যাকরণ কেন সহযোগিতা করে, কারণ এখানে মনে করেন কাজ গ্রহণ না যায়, ব্যাকরণ সহযোগিতার প্রয়োজন হয়। বহুত জায়গা মিলে কাজ করতাম যাই এরা প্রতিবন্ধকতা হয়, মনে করেন ব্যাকরণ সহযোগিতায় মনে করেন আর সুগম করতে পারি জিনিস মনে করেন আগামীতেও আশা করি। আরও যে বাকি খামিন আছে আর ওনারা দেখতে দেখুন দেশের পরিস্থিতি এবং এই সরকার পরিবর্তনের কারণে আর আর এই চোদ্দ মাস পরে পুনরায় নির্বাচনের কারণে তো আর আর কিছু যে দূর আশা ছিল দূর করি না পারে। আর যে সময় আছে এর মধ্যে আর বাকি কাজ সম্পূর্ণ করিবে বলে চেষ্টা করছি। বিভিন্ন সহযোগিতা চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।